হরে কৃষ্ণ। তো এখানে ধৃতরাষ্ট্র সন্দেহ এই জন্য যে আপোষ করছে না তো। তো এই শ্লোকে সেজন্য এই যে মামকা শব্দটা ব্যবহার করা হয়েছে। তো এই মামকা কথার মধ্যে দিয়ে তিনি এই যে কৌরব বংশের উত্তরাধিকারী তার পুত্রদেরকে তিনি মনে করছেন আমার। তো পাণ্ডুপুত্ররা উত্তরাধিকারী নন, তার পুত্ররাই একমাত্র কৌরব বংশের উত্তরাধিকারী। তো দুর্যোধন আদি যারা রয়েছেন তারা কৌরব বংশের উত্তরাধিকারী, পাণ্ডুপুত্ররা কৌরব বংশের উত্তরাধিকারী নয়। তো এখানে দেখা যায় পাণ্ডু তো কৌরব বংশের, তাহলে উত্তরাধিকারী নয় কেন? তো ধৃতরাষ্ট্র এই যে পাণ্ডুপুত্রদের কৌরব বংশের উত্তরাধিকার থেকে বঞ্চিত করার জন্য চেয়েছেন, সেজন্য মামকা বলছেন যে আমার পুত্র। হরে কৃষ্ণ।